ডায়মন্ড দিদি জিন্দাবাদ শেষ হয়েছে বেশ কিছুদিন হয়ে গেল। এই মেঘায় অয়ন ঘোষকে ডায়মন্ড দিদি জিন্দাবাদের নায়ক হৃদানের ভূমিকায় দেখা গিয়েছিল। আর এবার খবর তিনি নাকি ফের ফিরছেন জি বাংলার পর্দায়। সেখানে তার বিপরীতে দেখা যাবে দীপান্বিতাকে। এর আগে অভিনেত্রীকে স্টার জলসা সান বাংলার পর্দায় দেখা গিয়েছিল। জি বাংলার এই মেগায় এক খেলোয়াড়ের গল্প ফুটে উঠবে। একজন হকি খেলোয়াড়ের ভূমিকায় নাকি দেখা যাবে দীপান্বিতাকে। মেগাটির প্রযোজনায় রয়েছে টেন প্রোডাকশন। এই প্রযোজনা সংস্থা এর আগে বহু স্পোর্টস বিষয়ক মেগা করেছে। এদেরই প্রযোজনায় জি বাংলার পর্দায় দেখা গিয়েছিল জয়ী আলতা ফড়িংয়ের মতন ধারাবাহিক। তারাই আবার জি বাংলায় নিয়ে আসছে এই নতুন মেগা। এর আগে অয়ন তার মেগা ডায়মন্ড দিদি জিন্দাবাদে কাজের মাধ্যমে নতুন প্রজন্মের মন জিততে পেরেছে। এটাই তার বড় প্রাপ্তি। এটাই লিড চরিত্রে তার প্রথম মেগা। অন্যদিকে দীপান্বিতাকে কাজের সূত্রে শেষ দেখা গিয়েছিল সান বাংলার মঙ্গলময়ী মা শীতলাতে। বর্তমানে তিনি ছোট পর্দার গণ্ডি পেরিয়ে ওয়েব সিরিজেও কাজ করছেন। ওটিটি প্ল্যাটফর্মে ক্লিক সিরিজের মরীচিকার হাত ধরে প্রথমবার ওয়েব সিরিজে ডেবিউ করতে চলেছেন অভিনেত্রী। এখন দেখার এই নতুন জুটির অভিনয় দর্শকদের কেমন লাগে।